হিন্দিতে একটা কথা আছে, নজর হাঁটি তো দুর্ঘটনা ঘাটি।
শক্তিমান।
আরে গ্যাস রান্না বসিয়েছি, ভাতটা জাস্ট বসিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে। আর আমার দুটো সিলিন্ডার, একটা সিলিন্ডার ছেলে কাজের সাইডে নিয়ে চলে গেছে মিস্ত্রিদের খাবার জন্য। গ্যাস শেষ, এবার জায়ের কাছ থেকে নিয়ে এলাম, গ্যাস বুক করব, তারপরে গ্যাস আসবে। ওইখান থেকে আর বাড়িতে কেউ নেই, একা একা আমার জায়ের বাড়ি থেকে নিয়ে এলাম আমি একা একা। এত বড় সিলিন্ডার, আমার শ্বাস ফুল গেয়া মেরা। কি করবো দেখতে পাচ্ছ, একা ঘরে থাকলে কি কি সমস্যা হয়। একটা বেটা ছেলে থাকা বাড়িতে খুব দরকার, আর ছেলেটাও বেরিয়ে গেছে, কি করব। মানে ওর বাবা থাকলে এইগুলো তো আমাকে ভাবতে হতো না, বলতাম ঠিক অ্যারেঞ্জ করে দিত। নিয়ে আসলাম, ভাগ্যিস ওদের ঘরে আবার যা ভরা ছিল সিলিন্ডার পেলাম। এখন ভাত অর্ধেক ফুটে বসে আছে। না বাবু সর, বাবু সর, বাবু সর।
আবার যদি এমন হয় কি যে জেঠিমাদের বাড়িরও গ্যাস শেষ হয়ে যায় তাহলে কি হবে?
ও আমি বলে দিয়েছি ইসেকে, বিধানকে বলে দিলাম, ও দিয়ে চলে যাবে, বুক করাও লাগবে না, দিয়ে চলে যাবে, আমি সঙ্গে সঙ্গে বুক করে দেবো। প্রচণ্ড। এবার এখান থেকে আবার খোলা আরেকটা, এর ভিতরে সিলিন্ডার, এখান থেকে আবার পুরো বেরোবে দুনিয়াদারি।
তাহলে গ্যাস শেষ হয়ে গেছে, এটা তো অসুবিধা হবে না, এটা পুরো ভরা।
ওইটা কোনোই না, ওর খোলাটা আর একটা যন্ত্রণা, খোলাটাই একটা ঝামেলা, সমস্তটাই করতে হয় একা হাতে গো, বড় কঠিন জীবন। বাবু সর, তুই বাবুকে সরা, না হলে ওকে নিয়ে আমি গ্যাস খুলতে পারব। গ্যাসটা সেট করা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত, আর এখানে আজকে হবে ভোলা মাছ, যেটা হবে ক্যাপসিকাম আর আলু দিয়ে। তেল যাকে বলা হয়, মানে না দিলেই নয়, একটু টমেটো চিড়ে দিয়েছি, আর একটুখানি সামান্য আদা জিরে বাটা। আর এই যে বড় বড় সাইজেরই আছে ভোলা মাছগুলো। আমি শুধু মাছ একটুখানি খাবো, ঝোল টোল খাবো না। ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকাম দিয়ে মাছের ঝোলটা ভালোই লাগে খেতে। আজকাল আমি এত তোতলাচ্ছি কেন কে জানে, খুব তোতলাচ্ছি আমি। তোমরা সবাই লিখছো যে দিদি কলা খেলে ওজন বেড়ে যায়, বিশ্বাস করো ফলের ভেতরে সব থেকে প্রিয় ফল হলো আমার কলা। আর আমি একটা আয়ুর্বেদিক চ্যানেলে দেখেছি, বা বলতে পারো আমি কারোর নাম বলছি না, দেখেছি যে ফল থেকে মানে প্রকৃতির থেকে যেই খাবারগুলো পাওয়া যায়, যেই খাবারগুলো, ওইগুলোতে কিন্তু কোনো সুগার লেভেল নাকি থাকে না। এটা আমি শুনেছি যে প্রকৃতিতে যেমন বলো আম, কলা, লিচু, মিষ্টি জাতীয় যেই ফলগুলোই হোক, এগুলোতে নাকি খুব একটা সুগারের জন্য এফেক্ট করে না। আমি জানি না আমি রাইট না রং, তবে তোমরা নিশ্চয়ই যখন বলছো জেনেই বলছো, ভালোই বলছো, অবশ্যই আমি মাথায় রাখবো। কিন্তু বিশ্বাস করো ফল আমি কালকে 2.5 ডজন কলা এনেছি। আমার কলা খেতে এত ভালো লাগে। আমি মানে হলো 12 12 24, 25 26 27 28 29 30টা কলা।
2.5 ডজন মানে?
মানে এক ডজনে 12টা কলা, মাঝে মধ্যে কনফিউজ হয়ে যায়। এই দেখো কত কলা এনেছি, এইগুলো সব আমি এনেছি আর আমি খেয়েওছি। কলা খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা নিশ্চয়ই জানো। আর তোমাদের কাছে অনেক উপকৃত, অনেক ইনফরমেশন পাই যে তোমরা বলো, তোমরা ভালোবাসো বলেই বলো দিদি এটা খেও না, এটাই না। আমি জানতাম না যে আমি কলা স্মুদিতে দিয়ে বেশ ভালো, আমি আগেও খেয়েছি, ভালো লাগে খেতে, বেশ সুন্দর হেলদি, ভালোও লাগে খেতে, আমার পেটটা বেশ সারাদিন ভরা থাকে। তো ঠিক আছে, তোমরা যখন বলছো ওরা অর্ধেক নেবো কলা, আমি বেশি নেবো না। আমি তো কলা এক ডজন কালকে বসে বসেই খেয়েছি।
এরকম হলে তুমি কোনো ফলই খেতে পারবে না, টক কোনো ফল খেতে পারবে না, মিষ্টিও খেতে পারবে না।
হ্যাঁ, টক খেতে পারবো না, ফল ফলে আমি সত্যি কথা একটা আয়ুর্বেদিক যে চ্যানেলে দেখলাম আমি ভিডিওতে, যে বলছে যে প্রকৃতির থেকে যেই মিষ্টিটা পাওয়া যায় ওটাতে সুগারে কোনো ই হয় না, বা ডাক্তারে বলে হয়। কার কথা যে শুনবো কার কথা শুনবো না আমার জানা নেই, তবু ঠিক আছে কম খাবো আমি পরিমাণে, কারণ তোমরা আমার ভালো চাও, ভালোবাসো বলেই বলো। আর তোমাদের কাছে ভিডিও পোস্ট করা মানে শুধু ভিউজের জন্য নয়, তোমরা তোমাদের ওপিনিয়নগুলোও দাও যেগুলো অনেক অনেক কাজে। আর রাত্রেবেলায় তো আজকে আমি অলরেডি রিলে পোস্ট করে দিয়েছি, আজকে আমরা রানীগঞ্জের খুব ভালো লাগলো এটা জেনে যে রানীগঞ্জেও পথে নামছে, খুব ভালো হলো। যেটা কালকে রাত পোহালেই যেখানে স্বাধীনতা দিবস, সেই 12টা পর্যন্ত, 9টা থেকে 12টা পর্যন্ত মিছিল চলবে সবাই। আমার তো ব্যানার রেডি আছে এবং গুগলও যাবে আমার সাথে, কারণ গুগলও একজন মেয়ে, আর আমি চাই আমার মেয়েও যেন ভবিষ্যতে যেন সেফ থাকে, সেই জন্য আমরা সবাই নামছি। তোমরাও আসো রানীগঞ্জে এনএসবি রোডে নেতাজি স্ট্যাচুতে রাত 9টায় ঠিক সবাই আসছে রানীগঞ্জ থেকে। যারাই উদ্যোগটা নিয়েছে খুবই ভালো, আর মেসেজটা দেখলাম তাই জন্য আমিও রেডি হয়ে গেছি, অবশ্যই রাত 9টায় থাকছি, তোমরাও সবাই আসো। হিন্দিতে একটা কথা আছে, নজর হাঁটি তো দুর্ঘটনা ঘাটি। আজকে হয়েছে আমার সাথে সেই কাজ। এই দেখো ওয়াশিং মেশিনের কাপড় ধোয়া যত জল আছে সমস্ত জল আমার ঘরের ভেতরে সব ভিজে গেছে, দেখতে পাচ্ছ অবস্থা? আসলে ওয়াশিং মেশিনটা ছিল এদিকে, তো আমি একটু ওদিকে সরিয়েছি, আর ওয়াশিং মেশিনের পাইপ হলো এইটা, পাইপটা একটু ছোট হয়ে গেছে, তো আমি ভাবলাম যে পাইপ লাগাবো একটা, আজকে বালতি দিয়ে রেখেছিলাম যে বালতিতে ভরুক, আমি ফেলে দেবো তারপরে জলটা বাথরুমে, তারপরে আবার দেবো। তো গ্যাস শেষ হয়ে গেছে, ছুটেছি ওদিকে গ্যাস লাগাতে, আর এসে দেখি এই যে বালতি ভরে ভরে জল। মানে আমার সঙ্গে কেন যে হয় এত সমস্যা আমি জানি না। এইগুলো এখন এই কাপড় ধোয়া জল গোটা ঘরে, এখন আমি এগুলো পরিষ্কার করবো, কান্না পায় আমার। কাজ করে একেতে সারতে পারি না, আর যদি এই এক্সট্রা এক্সট্রা খাটালি কাজগুলো করতে হয় বলো দেখি কেমন লাগে কষ্ট। তাহলে একেতে গ্যাস শেষ, গ্যাস না আমরা কত দূর থেকে লাগালাম, আবার এই সব কাপড় ধোয়া জল গোটা ঘরে থই থই করছে, এখন সব পরিষ্কার করব, আমি রান্না করব, কোন দিকে সামলাবো ভগবান।
কি হয়েছে দেখ বেরিয়ে, কি হয়েছে।
ও মা, কি কাণ্ড, তুমি কি করছো এখন এগুলো?
কি আর করছি, আমার কপাল খারাপ, ওয়াশিং মেশিনে সব জল বেরিয়ে গেছে, পাইপ এই যে এখন সব পরিষ্কার করছি।
ওয়াশিং মেশিনে হয়ে গেছে, তুমি বন্ধ করলে?
হয়ে গেছে, বন্ধ করলাম। আর এই যে জল, কাপড় ধোয়া যত জল সব আমার, মানে আর কিছু বলার নেই, আমার কান্না পায়, কান্না পায় আর রাগ হয়, সব কিছুতে মানে মানে উল্টা পাল্টা হয়ে যাচ্ছে সব কিছু।
একটু পরিষ্কার তো করতে পারিস মাঝে মধ্যে।
ওয়াইপারটাও ভেঙে খেয়েছে কুকুরগুলো, ওয়াইপারটাকেও খেয়ে নিয়েছে। কি করে এত জল আমি পরিষ্কার করব? এত জল কি পরিষ্কার করা যায়?
ঝাঁটা দিয়ে দাও। দেখবে।
আজকে দুপুরের জন্য কি রান্না করেছি দেখো, এখানে আছে সেই ভোলা মাছ, যেটা ক্যাপসিকাম দিয়ে ঝোল হয়েছে পাতলা করে উইদাউট মশলা। আর এটা হলো একটা ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। আমি লাউয়ের তরকারিটাই খাবো, ভাত খাবো না আজকে। আর এখানে আছে স্যালাড। তখনও স্নান করিনি, টাইম হয়ে গেছে বলে খেয়ে নেবো। আজকে যা তাণ্ডব আমার সাথে হলো, বল গুগল।
তুমি স্নান করো এখনো?
না, খেয়ে নেবো তারপরে স্নান করবো। এই পুরো তরকারিটাই আমি খেয়ে নেবো লাউয়ের, ওরা মাছ দিয়ে খাবে, আর স্যালাডটাও খেয়ে নেবো। ব্যাস, তো আজকের মতন এখানেই টাটা অ্যান্ড বাই বাই। আজকের দিনটা একদম আমার ভালো গেল না, ভালো গেল না।